আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। এক ভাই কমেন্ট করেছে, ভাই বাড়িতে চালান জ্বীন কিভাবে সরাবো? যাদের বাড়িতে চালান জ্বীন রয়েছে তাদের এই ভিডিওটি দেখা খুবই জরুরি, কারণ অনেক সময় আমরা এই চালান জিনের কারণে পরিবারে বিভিন্ন ধরনের সমস্যায় আমাদেরকে ভুগতে হয় বা ফেস করতে হয়। যেমন কারো বাড়িতে যদি জিন চালান করা হয়, শান্তি বলেই কোনো জিনিস থাকে না, বাড়ির মধ্যে চব্বিশ ঘন্টায় অশান্তি বিরাজ করে, মানসিকভাবে অশান্তি, অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত, ব্যবসা বাণিজ্য থাকলেও সেটাতেও ক্ষতি হতে থাকে দিনের পর দিন। এই চালান জ্বীন এতটা ভয়ঙ্কর যে বলে কাউকে বোঝানো সম্ভব নয়। যদি আপনি মনে করে থাকেন যে আপনার বাড়িতে চালান জ্বীন রয়েছে, চালান জ্বীন আপনার পরিবারে ক্ষতি করতেছে, পরিবারের সদস্যদেরকে ক্ষতি করতেছে, আসলে আপনার বাড়িতে যে জিন রয়েছে সেই জিন কি, বা অন্য কোনো মোতাব্বের বলেছে কিনা বা অন্য কোনো কবিরাজ বলেছে কিনা যে আপনার বাড়িতে চালান জ্বীন রয়েছে। আসলে জিন এমন একটা বিষয়, এটা আমি বোঝাতে চাচ্ছি যে এটাকে একে পরীক্ষা নিরীক্ষা করতে হবে। অনেক সময় আমরা দেখেছি যে জিনে ধরা রোগীর যে লক্ষণগুলো হয়ে থাকে, মানসিক রোগীরও কিন্তু লক্ষণগুলো একই, বা আপনার পরিবারের মধ্যে যে কোনো ধরনের একটা সমস্যা হতে পারে। তাই বলে যে সেটা চালান জিনে করেছে আপনি সন্দেহ করেছেন বা জাদু করেছে, এটা কোনোভাবেই সম্ভব নয়। অবশ্যই আগে পরীক্ষা নিরীক্ষা করবেন, বোঝার চেষ্টা করবেন যে আসলে আপনার বাড়িতে চালান জ্বীন আছে কিনা। আমি আপনার উদ্দেশ্যে বলতে চাই, এই জন্য সর্বপ্রথম আপনার যে কাজটি করণীয় সেটা হচ্ছে হাজিরা দেখা। হাজিরা দেখার মাধ্যমে আপনি কনফার্ম হতে পারবেন যে আসলে আপনার বাড়িতে চালান জ্বীন আছে কিনা বা অন্য কোনো জিনের কোনো প্রভাব রয়েছে কিনা, জাদুর কোনো প্রভাব রয়েছে কিনা, এই বিষয়গুলো ক্লিয়ারলি জানতে পারবেন। এক। দ্বিতীয়ত, যদি আপনার বাড়িতে চালান জ্বীন থেকে থাকে তাহলে সেই জিনকে আপনি কিভাবে দূর করবেন। এখন যে বিষয়টা হচ্ছে, প্রকৃতপক্ষে যদি আপনার বাড়িতে চালান জ্বীন থেকে থাকে তাহলে সে জিনকে দূর করার অনেকগুলো প্রসেস বা পদ্ধতি রয়েছে। যদি আপনি আপনার বাড়ি থেকে সে চালান জিনকে দূর করেন তাহলে কি আপনার পরিবারের সমস্যার সমাধান হবে? সেটা কখনোই হবে না। কারণ সে জিনকে যখন আপনি আপনার বাড়ি থেকে দূর করবেন, হয়তো আপনি কোরআন সুন্নাহ আলোকে আপনার বাড়ি বন্ধ করলেন, বাড়ি বন্ধ করার পরে এখন আপনার বাড়ির ভেতরে সে জিন কিন্তু প্রবেশ করতে পারবে না। কিন্তু আপনার বাড়ির ভেতরে যদি সে জিন প্রবেশ না করতে পারে তাহলে হয়তো আপনি মনে করছেন আপনার সে কোনো ক্ষতি করতে পারবে না। যখন আপনার বাড়ি বন্ধ করে থাকে, বাড়ি বন্ধ করার আগে এই কাজটা কখনো করি না যে আগে থেকে যে আপনার পরিবারে সেটা চালান জিন হতে পারে, আশেক জিন হতে পারে, খবির জিন হতে পারে, আপনার বাড়িতে যে বসবাস ছিল সেই জিন যে আপনার বাড়িতে আগে বসবাস করত, সেই জিন এমনি বসবাস করেনি, আপনার বাড়ির মধ্যে প্রচুর পরিমাণে জাদু করে রাখছে। আপনি যদি এই জাদুর প্রভাবটা নষ্ট না করেন, বাড়ি থেকে যদি জাদুটা নষ্ট না করতে পারেন, আপনি যতই শরীর বন্ধ করেন না কেন, যত আপনি বাড়ি বন্ধ করেন না কেন, এই সমস্যা থেকে কখনোই আপনি সমস্যার সমাধান করতে পারবেন না। তো মূলত যে কাজটি হচ্ছে যে আপনার বাড়ির মধ্যে আগে সে জাদুটা নষ্ট করতে হবে, প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপ হচ্ছে আপনার বাড়ি বন্ধ করতে হবে, সেটা কোরআন সুন্নাহর আলোকে কিভাবে সে বাড়ি বন্ধ করবেন এ নিয়ে আমার অনেকগুলো ভিডিও আছে বা অন্য মুদাব্বিরও ভিডিও আছে। বাড়ি আপনি বন্ধ করতে পারেন। এই কোরআন সুন্নাহর আলোকে যদি আপনি বাড়ি বন্ধ করেন তারপরে কিন্তু আপনি সুস্থ হবেন না। কারণ আপনি কোরআন সুন্নাহর আলোকে আপনার বাড়ি বন্ধ করলেন, যে আগে যে আপনার চালান জিনের কারণে আপনার পরিবারের যে সমস্যাগুলো হতো সেগুলো কিন্তু সমস্যার সমাধান হবে না। কারণ সে চালান জিনের কারণে আপনার শরীরের যে জাদুর প্রভাবটা রয়েছে সেটার কারণে কিন্তু আপনার সমস্যাগুলো হচ্ছে। সেই জাদুটাও কিন্তু আপনাকে নষ্ট করতে হবে। এই জাদু নষ্ট করলেই শুধু হবে না, কারণ আপনি বাড়ি বন্ধ করলেন, আপনার বাড়ি থেকে আপনি সেই চালান জিনকে দূর করলেন, দূর করার পরে আপনি চব্বিশ ঘন্টা তো আর বাড়ির মধ্যে থাকতে পারবেন না, অবশ্যই আপনাকে বাড়ির বাইরে যেতে হবে। যখন বাড়ির বাইরে যাবেন তখনই কিন্তু আপনাকে সাথে সাথে সে চালান জ্বীন আবার আক্রমণ করবে। যদি চালান জ্বীন আক্রমণ করে, যে চালান জিনের আক্রমণ করার সাথে সাথে আপনার শরীরে বিভিন্ন ধরনের জাদুর প্রভাবের কারণে সমস্যা দেখা দিবে। আবার যখন বাড়িতে আসবেন ঠিক একই আগে যেমন সমস্যা ছিল ঠিক তেমন সে সমস্যা থেকে যাবে। এই জন্য আপনি শুধু বাড়ি থেকে জিনকে দূর করলে হবে না, আপনাকে জাদু দূর করতে হবে, আপনার শরীরে জাদুকে দূর করতে হবে, আপনার নিজের প্রোটেক্ট দিতে হবে, পরিবারের প্রোটেক্ট দিতে হবে, বাড়ি বন্ধ করতে হবে, এক কথায় এভরিথিং এখানে অনেকগুলো বিষয় জড়িয়ে আছে। এই যদি আপনি সম্পূর্ণ সুস্থ হতে চান, একজন মুদাব্বিরের আপনি সহযোগিতা নিতে পারেন যদি প্রকৃতপক্ষে চালান জিনের সমস্যা হয়ে থাকে। আর যদি না হয়ে থাকে তাহলে আমরা যেভাবে ভিডিওগুলো করে থাকি বা দিয়ে থাকি এটা আমল করেন, তাহলে ওইভাবে যদি আমলগুলো করতে পারেন বা চালান জিনকে থেকে চিরতরে মুক্তি পাওয়ার আমার কয়েকটা ভিডিও আছে, সে ভিডিওগুলো আলোকে যদি আপনি চলতে পারেন, আমল করতে পারেন, তাহলে চালান জ্বীন থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।